এখানে তিনটে গ্লাস রাখা আছে, এই একবার ঘোরালাম, এই একবার ঘোরালাম, দেখো তিনটে গ্লাসের মুখই উপরে হয়ে গেল।
হুম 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 হুম।
এরকম করে যদি তুমি দেখাতে পারো তাহলে পেয়ে যাবে। দেখো এখানে 20,000 টাকা আছে, 500 টাকার নোট এখানে রাখলাম, সব তোমার হয়ে যাবে, ঠিক আছে?
সব টাকা আমি পাবো?
তোমাকে আবার সাজিয়ে দিই গ্লাস, পারবে তো তুমি?
তাহলে তো খেলতেই হবে। পারবো, হ্যাঁ পারবো না কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি কেমন পারো।
তুমি পারলে আমি পারবো না, এটা হয়? পারতেই হবে।
এই দেখো এবার তুমি তিনটে গ্লাসের মুখে উপরের দিকে করে দেখাও।
হুম, ঠিক আছে।
আগে দিও না হাত, আগে 100 টাকা জমা দিয়ে তারপরে খেলো।
ও কি 100 টাকা দিতে হবে আবার?
হ্যাঁ 100 টাকা দিয়ে তারপরেই খেলতে হবে। 100 টাকা জমা দাও, তারপরে খেলো।
তাহলে এই নাও 100 টাকা।
এই 100 টাকা, তাই তো?
হুম,
এই যে 100 টাকা এখানে রাখলাম, এবার করে দেখাও। দুটো গ্লাস ঘোরাতে পারবে, দুটো করে গ্লাস ঘোরাতে পারবে। আমি যেরকম দেখালাম সেই রকম মেন।
দুটোর মুখ ওপরে থাক, তিনটারই মুখ ওপরে থাকতে হবে।
হ্যাঁ তিনটের মুখই উপরে থাকতে হবে, করে দেখাও। একবার আর একবার, দুবার।
আচ্ছা
তাহলে কি হলো? তিনটে গ্লাসের মুখ তো নিচেই চলে গেল। আমি বললাম তিনটে গ্লাসের মুখই এরকম উপরে থাকবে।
যা, তাই তো। আর একটা বার দেখাবে?
আরেকবার দেখতে চাও তাই তো তুমি?
হুম হুম,
আচ্ছা তোমার একবার কেন হাজার বার দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখাও।
ভালো করে দেখবে কিন্তু, হ্যাঁ দেখো। এই দেখো গ্লাসগুলো সাজালাম, সাজালাম তো।
হুম হুম
এই একবার ঘোরালাম আর একবার এই যে ঘোরালাম, তিনটে গ্লাসের মুখে উপরে চলে গেল, দেখেছো তো?
হুম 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 হুম।
তাহলে আবার পারবে তো? এবার এবার পারবে না?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো। হ্যাঁ, সহজ।
সহজ, একদম সহজ ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, করে দেখাও।
হ্যাঁ,
এই নাও, আবার 100 টাকা জমা দিয়ে তারপরে খেলতে হবে কিন্তু, নাহলে হবে না।
আবার 100 টাকা দিতে হবে?
অবশ্যই দিতে হবে, যতবার চান্স ততবার টাকা, মেন কথা, ঠিক আছে?
বাবা,
এবার যদি তুমি পেরে যাও তাহলে তোমার এই সব টাকা তোমার, এই 100 টাকাও তোমার টাকা তোমার হয়ে যাবে। দাও 100 টাকা দাও।
নাও,
এই নাও, এখানে থাকলো। এবার করে দেখাও দেখি কেমন পারো।
টাকাগুলো তো যাচ্ছে, পারতেই তো হবে।
আচ্ছা দুটো করে গ্লাস ঘোরাবে, হ্যাঁ ঘোরাও, একবার ঘোরালে ঘোরাও, দুবার ঘোরালে।
হ্যাঁ।
তো এইটা একবার ঘুরিয়েছো, তাহলে দুটো মুখ নিচে চলে গেছে, একটা মুখ উপরে আছে। আমি বলেছি তিনটি মুখই উপরে থাকবে, বুঝেছো? তুমি কি আরেকবার দেখতে চাও?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখতে চাই।
ঠিক আছে, এবার কিন্তু শেষ দেখাবো, আর কিন্তু দেখাবো না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি পারছো, আমাকে তো আমি তো পারা উচিত।
ভালো করে দেখবে। এই দেখো উল্টে দিলাম, এই যে গ্লাস, এই যে গ্লাস, ঠিক আছে?
হুম হুম হুম
এই একবার এই যে ঘোরালাম, আর একবার এই যে ঘোরালাম, ইজি ব্যাপার।
হুম
দেখো তিনটে গ্লাসের মুখই উপরে চলে আসলো, আসলো তো?
হুম হুম।
এবার কি পারবে তাহলে?
হ্যাঁ পারবো পারবো পারবো।
ভালো করে দেখেছো তো?
হ্যাঁ দেখেছি।
ভালো করে দেখেছো তো? ঠিক আছে, তাহলে আবার সাজিয়ে দিই তোমার গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এই যে গ্লাস সাজাচ্ছি তোমার জন্য, এই নাও, আবার করে দেখাও।
হুম।
তার আগে আবার 100 টাকা জমা দাও কিন্তু ওখানে, জমা না দিয়ে খেলতে না, না 100 দুটো দিলে কি হবে, যতবার চান্স ততবার টাকা, মেন কথা, ঠিক আছে?
এবারটা না দিলে হবে না, দিলাম তো আগেরবারে দুটো।
যতবার তুমি সুযোগ নেবে ততবার টাকা দিতে হবে।
ও দাঁড়াও, এই নাও।
এই যে আবার 100 টাকা, ঠিক আছে? এই নাও, আবার করে দেখাও দেখি কেমন পারো।
হুম, এতগুলো টাকা আমি পারবো যদি পারি।
হ্যাঁ তুমি যদি এই পারো তাহলে সব টাকা তোমার হয়ে যাবে, আমি তো বলছি, কথা দিচ্ছি, করে দেখাও।
ও, এটাই লাস্ট।
এটাই লাস্ট কি, তুমি করে দেখাও, তুমি হাজার বার, তুমি যতবার ইচ্ছে ততবার করে দেখাতে পারো।
আর আমি পারবো এবারে।
আচ্ছা নাও করো, দুবার ঘোরাবে, হ্যাঁ
হুম হুম।
নাও করো, একবার দুবার। আবার কি হলো? সে তো গ্লাস তিনটে মুখই নিচে চলে গেল। আমি বললাম তিনটে মুখই উপরের দিকে থাকবে, ঠিক আছে? আরেকবার কি সাজিয়ে দেবো? আরেকবার ট্রাই করবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকবার ট্রাই করবে?
ও কিছু না, আমি তো পেরে যাবো, আর সব টাকাই আমার হবে।
ঠিক আছে, ঠিক আছে, আরেকবার তাহলে পয়সা আরেকটা 100 টাকা দাও দিয়ে আবার খেলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এ নাও নাও, আমি পয়সা নিয়েই রেডি আছি, তুমি নাও।
বাহ খুব সুন্দর। আচ্ছা আরেকবার করো, দেখা যাক।
সব তো আমিই পাবো।
আচ্ছা ঘোরাও দেখি এবার পারো কিনা।
এদিক দিয়ে শুরু করি এবারে। হ্যাঁ
তোমার যেদিক থেকে ইচ্ছা শুরু করতে পারো, নাও করো। একবার ঘোরালে, কি হলো? তো তিনটে, দুটো মুখ আবার নিচে গেল, একটা মুখ উপরে থাকলো। আমি কোনো ব্যাপার না, তুমি দেখো, ঠিক আছে, ভালো করে দেখো।
নিশ্চয়ই তো কোনো ব্যাপার আছে।
আরেকবার তোমাকে দেখাচ্ছি আমি, হ্যাঁ আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখো।
হুম
এই দেখো একবার ঘোরালাম, এই দেখো একবার ঘোরালাম, তিনটে মুখ উপরে চলে গেল।
হুম হুম।
ঠিক আছে, তাহলে কি আরেকবার সুযোগ নেবে নাকি থাকবে এই পর্যন্তই?
না না না, সুযোগ নিতে হবে। কি সব টাকাগুলো তো আমার চলে গেল।
আরেকবার নেবে তো? আচ্ছা ঠিক আছে, এবার সুযোগ নাও তাহলে। এই নাও, এবার করে দেখাও।
এবারেও কি টাকা দিতে হবে?
অবশ্যই টাকা না দিয়ে খেলা হবে না, টাকা দাও।
সব টাকাগুলো তো নিয়ে নিয়ে নিচ্ছ।
এই যে টাকা, এইবার করে দেখাও, দেখা যাক।
এবারে পারতেই হবে, সব টাকাগুলো আমার নিতে হবে।
ঠিক আছে, করে দেখাও।
এই নাও না, মিলে গেছে, দেখো দেখো, না না, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে।
<laughs> একটা গ্লাস তুমি চিটিং করলে বন্ধুরা, আমি দুটো গ্লাস ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তুমি তো মাত্র একটা গ্লাস ঘুরিয়ে দেখালে। তুমি কি পারবে কি পারবে না বলো? এবার
না না, হবে না,
আরেকবার কি দেখাবো আমি, বলো? দেখাবো আরেকবার দেখাই।
দেখাও।
হ্যাঁ এই দেখো, ভালো করে দেখবে, ঠিক আছে? এই যে একবার ঘোরালাম, এই যে একবার ঘোরালাম, তিনটে মুখ উপরে চলে আসলো।
হুম হুম।
এইভাবে হচ্ছে খেলাটা। তুমি তো পারছো না, তাহলে থাক, আর পারবে না, এই টাকাগুলো নিই।
আচ্ছা আচ্ছা, না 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 না, এই কি আমার টাকাগুলো দিয়ে যাও।
তোমার টাকাগুলো কি করতে না, তুমি তো টাকা এখানে জমা দিয়ে তারপরে খেলেছো। তুমি যদি জিততে এই টাকাগুলো তো তুমিই পেয়ে যেতে।
হায় হায় হায়, সব টাকা আমার নিয়ে চলে গেল।
ঠিক আছে, তাহলে থাকো, আমি চললাম।
টাকা দিয়ে যাও, আমারটা দিয়ে যাও।